আরে।
হাই টাস টাস
বা
আয় আয় প্যান ছেড়া কে?
সব নিয়ে নে রে সেরি, সব নিয়ে নে।
শানবান্দা ঘাটে গো যায়া বেলাই দিল দর, সেও না না গরু আরে আরে।
খাও খাও না খে, খাও না খে মাছে বুন্যাতি, খাও না খে। বাইরে মাছের একবারে কান ছিঁড়া ফাড়।
এ দাদা, কি হয়েছে?
ও খাড়ো অ অ মনে মাছে ধরলো রে।
কি হয়েছে?
হাইরে মাছে তো ওজন হচ্ছে রে।
সত্যি বলছো?
হ্যাঁ লক্ষিন্দর ধরিস।
নিশ্চয়ই বড় মাছ।
ও ও এ এ এই যে আ আ
দাদা ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি কিন্তু ধরবো, এই বড় মাছ ধরবো ধরবো ধরবো।
আরে মাছের ওজন বইটা মনে করেন যে দুই মন ও বই।
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসেই নেই। কি যে বলো না দা,
হাই টাস টাস, how are you? I will kill you, I love you.
দেখেন আমি কাকে ডাকছি, কে আমার কথা শুনছে? ঝন্টুদা,
Hi
এই আমি যে ডাকছি শুনছো না তুমি?
হ্যাঁ শুনছি তো।
ওদিকে কি I love you টাস টাস?
মাছ মাছ
মাছ কি কখনো I love you টাস টাস এরকম করে ডাকে? তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে? কোথায় দাদা? এখানে তো বড়শি নেই।
ছেলে বসে নিয়ে হলে নিল কি? বসে মনে কাউয়া নিচে গা।
একদম দেবো ধরে জলে কখনো কাওয়া থাকে নাকি?
চাইলে ওই যে কার কার নিচে।
কাঁকড়া নিয়েছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি তো বড়শি কু।
সব নিয়ে নে রে সেরি, সব নিয়ে নে, আমার বুকের ভিতর আইয়া ঘুম পাড়াইয়া দে।
হাইরে ছেড়ে কি ভাই করে দূর মেরেই পড়ছে, মনে জীবনে পোলা মনে চোখে দেহ নাই।
এই এই কার সাথে কথা বলছো ওদিকে?
না কইলাম মাছে আবার নচে লাইলো না,
তুমি না বললে তোমার বড়শি কাঁকড়া নিয়েছে, কি এটা এখানে? দাদা তুমি এরকম কেন করছো উল্টা পাল্টা? এখানে তো বসে আছে।
বেজালটা টেম্বুরা হয় নাই রে, অম্বুরা হয়েছে।
কেন, কি হয়েছে?
ওই অকর্মী চাইয়া বসি কম্বুরা ধরছে দিশা ভাইনি না মাছ ধরবার আছে আচ্ছাম না বাসা বসে ফেলা।
আমরা ওদিকে চাইতে এসেছি, তাহলে ওদিকে কি? দাদা
ও
দাঁড়াও, ইজ্জত বুঝি আর থাকলো না।
তা কি হয়েছে?
হুম, কাপড় ঠিক করো।
কি আই যাও
আমি কেন?
বুইরে না তাইরা ফুলাহান বিয়া করে লুগা তল বইরে হেলাবো হন কাপড়টা ঠিক করে পিন্দা হারে বেখসম জানি কোন কাজ ফালাইন খাড়া বসে ফালা।
দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক আমার কেন?
ও সমস্যাটা কি হয়?
দেখেন,
বাহ বাহ বাহ,
কি যে দেখছে বুঝতে পারছি না।
এইটু আই গিয়ে খারাছে দেখি। ঠিক আছে, ওহন ঠিক আছে। ঝিলিক বাতি না গাইছো না, এই জন্যই তো বাংলাদেশের এই অবস্থা, খালি দুশো ছাড়া গো। ইয়াবা কাপড় পিন্দা রাস্তায় বাড়িলে কুত্তায় পিছে পিছে ঘুরবো। হ্যাঁ, খালি ছাড়া ঘর বিপদ হয়। এই যে এই যে কাপড় পিনছস তোরা তো বাংলাদেশের কয়েল কোম্পানি বন্ধ করে দিবি।
এই কাপড়ের সাথে কয়েলের কিছু সম্পর্ক?
যে কাপড় পিনছে যদি দয়া করে কেউ বিয়া শাদি করে, বেলা থাকতে চাইতে খাইয়ে ওইটা বিটিলে বই থাকবার বসাই ধরবো না।
হ্যাঁ কথা ঠিক,
হ্যাঁ
কথা ঠিক, একদম।
ঠিকই কইছি না? এই যে অম্বুরা একটু আই গেছে, আই গাও। এই এই যে চায়না যখন আইসে যে মনে কলা খেতে সার দিলাম। এই যে পাকিস্তানি, ওই যে মাঝখানে নিগ্রু, ওই যে দলের নেতা। এই এই যে কাপড়টা পিনছে একটু বালা করে পিনতে হারণে না, কাপড়ের জাত হইলো এই কাপড়টা পাঁচ জনের কাপড় বানান গে তো ছোট ছোট করে বানাইলে। হ্যাঁ এই যে দেখছে কি সুন্দর কাপড় পরছি, আর জীবনে কাপড় খবরে। হ্যাঁ এই এই জায়গা হতি নেরা তো বাপ মাই কি কাপড়টা হিকাই নাই। হ্যাঁ এই যে দেখ আমার কাছে আহিস কাপড় পিনবার নিকা, কাপড় পিনতে তুমি ছয় বছরও কাপড় খুবো না। হ্যাঁ আমি Lebanon, Thailand, Dubai, Canada, Bharat, Huaipur, Inayatpur, Sakhipur সব জায়গায় কাপড় পরাই, বুঝছ? আহিস আমার কাছে কাপড় পরাই, কার পরে শিখাই দিম ফালাচি দিয়ে বসি।
ওই বানর,
এই গাইছা বানর, আমার ঘরে কইছিলি নাকি আমরা মশারি বন্দি, আমার ঘরে নাকি কয়েল কোম্পানি বন্ধ হবো বাংলাদেশে। হ্যাঁ, তোর নাতি দিব না কি করবো, চুম্মা দিব।
এই ছেড়ি ধর্মেরই নাতি মালিকের ওটা ওটা দিলে এম্বুরা দে
কনসা ভাইরা, ওর কি গতিটা করার দরকার আপনারাই গন। এই বানর, নিচের দিকে তাকা,
একটা চর মারমু। খারাপ ছেড়ি তুই এই কিসের দিকে তাকা?
মান সম্মান কেতাছে, নিচের দিকে তাকা।
তা কি
এখন কে? এই এই বানর, এখন কে? হ্যাঁ, এই ওরকম করে আড়স কে? এদিকে হ্যাঁ, কি জানি কইছিলা, আহিস আমার কাছে কাপড় পরা শিকামু। কোন কোন দেশ থেকে জানি কাপড় পরা শিখাইছিলা? প্রশিক্ষণের মাস্টার। কথা ক বানর, কথা কস না কে? মধুপুরে বানর। দেখেন খালারা, ওই যে খালা ঘরে চেহারাটা দেখো, বাজা মাছটা মনে হয় উল্টা খাবার জানা, আবার রিস্কি মারে বানরের বানর। দেখেন আপনারা, দেখেন বাইরা কনছা ওর কি করা উচিত কথা না বললে? আপনারা কি বান্দর দেখছেন? ঠিক এই বানরের মতো দেখা যাচ্ছে না? এই সখীরা আয় তো আয়, ওর আগে শিক্ষা দিয়া তারপরে ওর কথা বের করছি। ধর ওকে, ধর, কথা কবে না, এদিকে আয়, কথা কবি না কি বাটা না গে তাহলে? আয়, আমার সাথে কথা বলতে হবে, ওদিকে না, এদিকে আসে।
গরু ডাকতাইছে।
দেখ পাগলা ছড়াতে পারছি না আমি। এই যে ধরেন আপনার বন্ধুরা, আপনি বুঝান। সখী আমি তো পারলাম না, তুই একটু বুঝে আয়।
ওই তুই আমার কি করলি? আমি চাই না, এ নাও। আয় এই প্যান ছেড়া কে মান সম্মান প্লাস্টিক করলি কে রে?
তুই তুই আমার এই প্যান্টটা খাবলাম আর ছিললি
তোর আই আমি কনে খাবলা মারছি তোরে? তোর তো না আতাই নেই কি আমি
কি খামচা মারছে বিলে মনে হয় কি জায়গা ছিঁড়ছে দেখছ?
দেখি
তুই হ্যাঁ তো তোকে পুকলে যাম না।
আমি পারবো না।
দাদা
পারবি না?
ও
আচ্ছা, ওই মেয়েগুলো এসে তোমাকে এরকম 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 কি বললো?
আমার কি কয় জানো?
কি
কয় যে আঙ্গ তিনজন বিয়া কর তোর একটা মোটর সাইকেল।
মাইরে থু একবার, মাইরে থু, মাইরে থু, গাইরে থু নু।
তোর মার মনে কি করবো? তোরে কি আমরা কইছি যে বিয়ে করবো?
মনে করছে নিজের বাপের মারতাছ, ওই যে আবারও মারে।
বাপ লাগবে কে
দাদা তুমি ওদের বাপ লাগো?
ও না, ও ভাই তো মনে করে মারতাছে, আর কিছু কইতেছে আর যাম না।
তুমি তো বিয়েই করোনি। ওদিক যেও না, ওগুলো দুষ্টু মেয়ে। দাদা শোনো, বসি ফেলো, ওদিকে যেও না।
ও হ্যাঁ
সখী, আমরা প্রতিদিন স্নান করতে আসি তাই না?
বলো? হ্যাঁ হুম হ্যাঁ
কোনো লোক দেখতে পাই না। ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে, তাই বলছি। এই শোনো, আসো।
কও মা কও,
আমার সানুস সানুস আবার মা ডাকস, আমি কি তোর মায়ের মতো লাগি? এই ছেড়া তোর কাপড় পরছে ঠিক কর আগে,
মরার কাপড় যে কি এসে খুঁজতেছে।
ভালো করে পর,
ওই যে ওখানে কোনটা মা কোনটা মেয়া দিশা পাওয়া যায় না।
দিশা পাওয়া যায় না।
না ওই যে পালার বাইরেছে না, হে পালারও গেলে বুঝুন যায় না কোনটা মা কোনটা মেয়া।
হ্যাঁ তোর সাথে কি চোখ নাই কোনটা মা কোনটা মেয়া?
তোমরা তো মাইও বা তোমরা বাবাও হও না আজীবনেও।
তুই জানোস তা আবার বলস কে? হ্যাঁ
ছেড়ে গাড়ি কয় কি জানো, কাবিন করে টেয়া দিল।
কেন?
আবার কি কি বাটা লাগে? এদিকে আসো।
তোর কথা কই নেই, তোর কথা কই নেই, ও ওই যে আবুল আমার কথা কইছি।
এই তুমি ওদিকে যাও। এই
কইছে ভালো হয়েছে, তুমি এদিকে আসো।
আরে ওখানে যাম না,
সখী আমার কথা
কি বলে?
দাদা ওদিকে যেও না,
শোনে না।
ওকে পাঠা, তুই যা তো।
বসি ফেলো তুমি।
এই শোনো তো একটু।
কি বা জ্বালার মধ্যে পড়লাম কোথায় দেখি। কে ওখান মুকুম্পি ঘুরাইছো কে?
সখী যারা বাদ দিছে।
পাত দিচ্ছি না, এটা ছ্যান দিলাম। তুমি জাত করুন না বাবা খুঁজে।
দাদা।